প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে দেখাচ্ছি। কোন কোন উত্তরগুলি তোমরা ঠিক করেছো দেখে নাও। প্রথমে দেখতে পাচ্ছ মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন 2024, 70 মার্কের পরীক্ষা, 3 ঘন্টা 15 মিনিট সময়। প্রথম যে প্রশ্নটি রয়েছে, বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এই প্রথম প্রশ্নের উত্তরটি হবে 1-এর সি। এরপরে তোমরা 2 দাগে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, 2 দাগের যে প্রশ্নটি রয়েছে, 2 দাগের প্রশ্ন উত্তর হবে বি। এবার 3 দাগের যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 3 দাগের প্রশ্ন উত্তর হবে ডি। এরপরে 4 দাগের যে প্রশ্নটি রয়েছে, 4 দাগের প্রশ্নের উত্তর হবে সি। এরপরে তোমরা 5 দাগের যে প্রশ্ন দেখতে পাচ্ছ, সেই 5 দাগের প্রশ্নের উত্তর হবে এ। এরপরে 6 দাগের যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 6 দাগের প্রশ্নের উত্তর হবে সি। এরপরে তোমরা 7 দাগের যে প্রশ্ন দেখতে পাচ্ছ, 7 দাগের প্রশ্নের উত্তর হবে সি। এরপর তোমরা 8 দাগের যে প্রশ্ন দেখতে পাচ্ছ, 8 দাগের, সে 8 দাগের প্রশ্ন উত্তর হবে ডি। এরপরে 9 দাগের যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 9 দাগের প্রশ্ন উত্তর হবে সি। এরপর 10 দাগের যে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 10 দাগের প্রশ্নের উত্তর হবে এ। 11 দাগের যে প্রশ্নটি রয়েছে, সেই 11 দাগের প্রশ্নের উত্তর হবে এ। তারপর 12 দাগের যে প্রশ্নটি রয়েছে, 12 দাগের প্রশ্নের উত্তর হবে সি। 13 দাগের যে প্রশ্নটি রয়েছে, 13 দাগের প্রশ্নের উত্তর হবে সি। 14 দাগের যে প্রশ্নটি রয়েছে, সেই 14 দাগের প্রশ্নের উত্তর হবে বি। 15 দাগের যে প্রশ্নটি রয়েছে, 15 দাগের প্রশ্নের উত্তর হবে ডি। 16 দাগের যে প্রশ্নটি রয়েছে, 16 দাগের প্রশ্নের উত্তর হবে বি। এবং 17 দাগের যে প্রশ্নটি রয়েছে, 17 দাগের প্রশ্নের উত্তর হবে সি। 18 দাগের যে প্রশ্নটি রয়েছে, 18 দাগের প্রশ্নের উত্তর হবে বি। এরপরে 19 দাগের যে প্রশ্ন রয়েছে তোমাদের 19 দাগে, সেই 19 দাগের প্রশ্নের উত্তর হবে ডি। এরপরে 20 দাগের যে প্রশ্নটি রয়েছে, সেই প্রশ্নের উত্তরও হবে ডি। এবং 21 দাগে যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নের উত্তরও হবে তোমাদের ডি। তোমরা প্রশ্নের পরে দেখে নাও, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী দেখতে পাচ্ছ। প্রশ্নগুলি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, তোমরা প্রশ্নগুলি দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি, আমি তোমাদের প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখে নেবে প্রশ্নটি। দেখে নাও, আমি তোমাদের প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা মিলিয়ে নাও প্রশ্নগুলি। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন আমি দেখাচ্ছি তোমাদেরকে, মিলিয়ে নাও তোমরা আস্তে আস্তে, দেখতে পাচ্ছ, দেখে নাও আস্তে আস্তে। এরপরে সাতটি দেখতে পাচ্ছ, পাঁচটি 7 মার্কের প্রশ্ন আসে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। প্রশ্নগুলি মিলিয়ে নাও, দেখতে পাচ্ছ প্রশ্ন সব দেখে নাও প্রশ্নগুলি তোমরা আস্তে আস্তে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা মিলিয়ে নাও প্রশ্নটি। দেখতে পাচ্ছ প্রশ্ন, আমি তোমাদের দেখাচ্ছি প্রশ্নটি, তোমরা দেখে নেবে। 12 দেখতে পাচ্ছ সব 7 মার্কের 5টি প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রশ্নগুলি মিলিয়ে নাও, তোমরা দেখে নাও।
দেখে নাও প্রশ্নটি, দেখতে পাচ্ছ প্রশ্ন আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রশ্ন তোমরা মিলিয়ে নাও, প্রশ্ন দেখে নাও আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা সব প্রশ্নগুলি মিলিয়ে নেবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট সব প্রশ্নগুলি এসেছিলো। হ্যাঁ, তোমরা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে।